ঢুকো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।
আমাকে বলে দাও কি কি বলতে হবে।
ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটা কপি ক্ষেত, ফুলকপি ক্ষেত। তো এই কপি ক্ষেতটা এখন তো অসময় বলতে গেলে, ফুলকপি সিজন না, অফ সিজন বলতে গেলে। এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে এটা মাস হচ্ছে এপ্রিল মাস। তো এপ্রিল মাসে কপি হারভেস্টিং হচ্ছে, এটা বিশাল ব্যাপার স্যাপার। এটা মূলত আগস্ট সেপ্টেম্বর মাসে লাগানো হয় সিজন হিসাবে, কিন্তু সে জায়গা থেকে এখন এটা হারভেস্টিং হচ্ছে এপ্রিল মাসে। তো আমি একটু কপিগুলো দেখাচ্ছি আপনাদেরকে। খুব একটা বড় হয়েছে তেমনটি না, এমনটি একটি অবস্থা। তো আলহামদুলিল্লাহ কপির গাছ পাত খুব ভালো হয়েছে, কপির গাছপাত খুব ভালো হয়েছে। দেখতেছেন যে চমৎকার, মোটামুটি পাঁচশো গ্রাম প্লাস, ইয়া পাঁচশো গ্রাম প্লাস কপির ওয়েট হবে। তো এই যে কপি চাষ করেছে যে চাচা, আমাদের সম্মানিত কৃষক চাচা, আপনার নামটা কি বলেন?
হাসান আলী।
হাসান আলী। আপনার ঠিকানাটা বলেন তো একটু।
আমার বাড়ি হলো রানীশংকৈল ডিহট গ্রাম।
আচ্ছা আচ্ছা, আপনি কতদিন থেকে কপি চাষ করেন?
করছি মোটামুটি পনেরো বছর থেকে।
পনেরো বছর থেকে কপি চাষ করেন।
জি
আর এই যে অসময়ে যে কপি চাষ করতেছেন, ঠিক আছে, এই যে এই মৌসুমে খরা মৌসুমে যে কপি চাষ করছেন, এটা কতদিন থেকে করেন?
জি। এটা বেশি দিন থেকে না, পাঁচ বছর থেকে।
পাঁচ বছর থেকে অসময়ে কপি চাষ করেন।
জি।
তো এইখানে যে অসময়ে কপি চাষ করে কি একটু বেশি লাভ হয় মনে হয়?
লাভ হয়।
লাভ হয়, বেশি লাভ হয়, মানে সিজনের চাইতে এই অফ সিজনের কপি চাষ করে বেশি লাভ হয়।
হ্যাঁ, লাভ হয়। হ্যাঁ, বেশি লাভ হয়। হ্যাঁ, একটু বেশি লাভ হয়।
আচ্ছা, আর ইয়া কেমন হয়, মানে খরচ কেমন হয়? আগে বেশি খরচ হয়, মানে সিজনেরটা বেশি খরচ হয় নাকি যে অফ সিজনেরটা বেশি খরচ হয়?
সিজনেরটা বেশি খরচ।
সিজনেরটা বেশি খরচ, অফ সিজনেরটা কম খরচ, কিন্তু লাভ বেশি, দাম বেশি পাওয়া যায়, দাম বেশি পাওয়া যায় না লাভটা বেশি হয়।
জি, কম খরচ, লাভ বেশি, দাম বেশি পাওয়া যায়, লাভটা বেশি হয়।
আচ্ছা আচ্ছা, আপনার কতটুকু জমিতে আপনি কপি চাষ করেছেন?
এটা করেছি আপনার তেরো কাঠা।
তেরো কাঠা।
জি।
আচ্ছা, তো তেরো কাঠা জমিতে আপনি আনুমানিক কত টাকা কপি বিক্রি করতে পারবেন?
ধরেন নিম্নে চল্লিশ।
নিম্নে চল্লিশ হাজার টাকা কপি বিক্রি করতে পারবেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, এটা তো ভুটাতে সম্ভব না।
না, ভুট্টা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি একটা ভালো লাভ হবে।
হ্যাঁ, লাভ হয়।
খরচ কত হতে পারে চাচা তেরো কাঠা জমিতে?
ধরেন দশ হাজার।
দশ হাজার সর্বোচ্চ খরচ হবে, এর বেশি হবে না।
হ্যাঁ, আর বেশি হবে না।
আচ্ছা, দশ হাজার টাকা খরচ করে আপনি চল্লিশ হাজার টাকা মিনিমাম পাবেন।
জি জি জি।
আচ্ছা, মাশাআল্লাহ। এই যে কপিটা তোলার পরে কি লাগাবেন এখানে?
কপিটা তোলার পর লাগাবো ধান, ধান খাত লাগাবো।
ধান লাগাবেন। আচ্ছা, ধান, ধানের পর আবার কি লাগাবেন?
ধানের পর দেখা যাক, ওই আবার ফের ভুট্টা হবে।
ভুট্টা হবে।
হুম।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখলেন যে এটা কপি ক্ষেত। কপি ক্ষেতে একজন সম্মানিত কৃষকের সাথে কথা বললাম। অফ সিজনে সিজনের চেয়ে অফ সিজনে কপি লাগায় যে বেশি প্রফিটেবল, বেশি লাভ হচ্ছে হচ্ছে বা হবে, এটা তার আপনার প্রমাণ পেলেন। ডিয়ার ভিউয়ার্স, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।